আচ্ছা, স্যার, একটু
অনুষ্ঠিত এই বাজার কমিটির উদ্যোগে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর যে প্রতি বছর উৎসব অনুষ্ঠিত হয়, আজকে আটান্নতম উৎসবের মহাপ্রসাদ বিতরণ। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার জনতা রাস্তার দুধারে মহাপ্রসাদ গ্রহণ করছে এবং একটা উৎসবের মেজাজে, আনন্দের মেজাজে প্রত্যেকে এখানে একে অপরের সঙ্গে মিলিত হয়েছে। তো আমি বাজার যে committee, president, secretary, treasurer বা অন্যান্য যারা সদস্য সদস্যরা আছেন, তাদের সবাইকে প্রতি বছরই তারা এই উৎসবের আয়োজন করে থাকে। এবারও উৎসব তারা আয়োজন করেছে এবং আপনারা দেখতে পাবেন এই উৎসবের মরশুম শুরু হয়েছে। লেকচৌমুহনী, দুর্গা চৌমুহনী, বটতলা, গোলবাজার, আমাদের জিবি বাজার বা আশেপাশে আমাদের রানীর বাজার।